Hello viewers, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি রাজশাহী থিম ওমর প্লাজা মার্কেটে। এটা মার্কেট বললে ভুল হবে, এটাকে শপিং মল বলা যেতে পারে। গাইজ, এই শপিং মলটা একদম ঢাকার মতো করে তৈরি করা হয়েছে। ঢাকায় যেরকম শপিং মলগুলো আমরা দেখতে পারি, এখানেও শপিং মলগুলো ঠিক সেমভাবে তৈরি করা হয়েছে। গাইজ, আমি এই ভিডিওতে শুধু একটু মলটা ঘুরে দেখিয়েছি। আমি নেক্সট যখন যাব তখন ডিটেলস ভিডিও দেব, কারণ আমার কাছে টাইম খুবই কম ছিল। আমরা শুধু দেখার জন্যই গিয়েছিলাম, কারণ আমার ওখানে অন্য কোনো কাজ ছিল, আর সেই জন্য আমার কাছে বেশি সময় ছিল না যে আমি প্রত্যেকটা শোরুমের ভিতর গিয়ে শ্যুট করব। এজন্য আমি শুধু বাইরে থেকে ভিডিওটা শ্যুট করেছি। গাইজ, কিন্তু একটা জিনিস এটা মাথায় রাখতে হবে যে মল বলেই জিনিসের দাম বেশি হবে বা কম হবে সেরকমের না। কয়েকটা জিনিসের দাম অনেক বেশি, আবার কয়েকটা জিনিসের দাম অনেক কম। গাইজ, এই মলের ভেতরে সমস্ত যতগুলো শোরুম আছে সব শোরুমে ইউনিক ইউনিক জিনিস আছে। এখানে এসে আপনারা আপনাদের পছন্দ মতো সমস্ত আইটেম কিনতে পারবেন। এখানে কসমেটিকের জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, বড়দের কাপড় চোপড় সমস্ত কিছু এখানে আপনারা পাবেন এবং ইলেকট্রিক জিনিসও পাবেন। এখানে জুয়েলারিরও দোকান আছে, বিভিন্ন রকমের ডিজাইনিং জুয়েলারি পাওয়া যায় এখানে। গাইজ, এটা চকলেট কাউন্টার, এখানে পপকর্ন আর চকলেট পাওয়া যায়। এখন আমরা দোতলায় যাব। গাইজ, এই মলে ওপরে ওঠার জন্য এক্সকেলেটর আছে। যারা এক্সকেলেটর ইউজ করেন তারা তো জানেনই, কিন্তু যারা ইউজ করেন না তাদের জন্য একটা জিনিস বলবো যে এক্সকেলেটর ইউজ করার সময় আপনারা ড্রেস একটু সাবধানে রাখবেন, কারণ অনেক সময় ড্রেস ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। গাইজ, নিচে কিছু কসমেটিকের দোকান ছিল আর জুয়েলারি শোরুম ছিল, আর সেকেন্ড ফ্লোরে ড্রেসের অনেকগুলো দোকান আছে। এখানে বাচ্চাদের, বড়দের সবারই ড্রেস আছে এখানে, এবং ছেলেদের ব্লেজার থেকে শুরু করে সব রকমের ড্রেস কোয়ালিটি আপনারা সেকেন্ড ফ্লোরে পেয়ে যাবেন। গাইজ, আসলে এই মার্কেটের ভিতরে ঢোকার পর বোঝা কষ্টকর যে আমরা কোন ফ্লোরে আছি, এই জন্য আপনারা প্লিজ একটু ভেবেচিন্তে ফ্লোরগুলোকে দেখবেন। গাইজ, এখানে বোরখার একটা ব্র্যান্ড আছে, তো এখানকার বোরখাগুলো অনেক সুন্দর। আমি নেক্সট যখন আসবো তখন এখান থেকে একটা বোরখা নেব। যেহেতু আমি কারোর সাথে এসেছিলাম না, আমি একা একা এসেছিলাম, এজন্য আমি কোনো কিছুই সেরকমই নিইনি এখান থেকে। কারোর সাথে শপিংয়ে আসলে জিজ্ঞাসা করা যায় যে জিনিসটা ভালো কি খারাপ, কিন্তু একা একা শপিংয়ে এসে কনফিউশনে থাকতে হয় যে জিনিসটা কেমন হবে। গাইজ, আমরা তিনতলায় চলে এসেছি এখন। গাইজ, এখানে বিভিন্ন ধরনের মোবাইল আর বিভিন্ন ধরনের ক্যামেরা এইসবের শোরুমগুলো বেশি আছে। এখানে ব্লেজারের শোরুম আছে একটা।
গাইজ, এখান থেকে আপনারা অনেক রকমের জিনিস কিনতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর এবং কোয়ালিটিপূর্ণ জিনিস আছে, যেহেতু এগুলো সবই এক একটা ব্র্যান্ড, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের শোরুম এগুলো। গাইজ, বেশ কয়েকটা দোকান বন্ধ আছে, এটা কেন এক্স্যাক্টলি আমি জানি না, কিন্তু আমি যতটুকু শুনেছি যে কয়দিন আগে কিছু সমস্যার কারণে এই দোকানগুলোতে ভাঙচুর করা হয়েছিল, যার কারণে এই দোকানগুলো এখন বন্ধ আছে। সব দোকানে কম বেশি করা হয়েছিল, কিন্তু সব দোকানগুলো আবার নতুন করে রেনোভেশন করে নতুন করে স্টার্ট করা হয়েছে। কিন্তু কিছু কিছু দোকান এখনও বন্ধ রয়েছে, কারণ 3 নম্বর ফ্লোরের সমস্ত দোকানই অনেক বেশি হাই লেভেল ব্র্যান্ডের জিনিসগুলো আছে এবং প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি। এখানে বিভিন্ন ধরনের মোবাইলের, বিভিন্ন ধরনের শুজ, বিভিন্ন ধরনের ল্যাপটপ এসবের শোরুম আছে। গাইজ, একদম নিচতলায় ওয়াচের শোরুম আছে, মানে যেটা একতলাতে ওয়াচের শোরুম আছে। তো ওয়াচের শোরুমে আমি গিয়েছিলাম না, আমি শুধু ওটা বাইরে থেকে দেখেছি এবং ভিডিও করা হয়নি, এই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম। গাইস, এখানে শোরুমগুলোতে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই দেখুন, এটা পুরো হলুদের অকেশন হিসেবে ঠিক আছে, কারণ এখানে চারজনের সেটটা সেট মতো মনে হচ্ছে। এই জিনিসটা আমার ভালো লেগেছে, এটা আমার বোনের জন্য একদম পারফেক্ট। আর এখানে কিছু শাড়ির কালেকশন আছে এবং এখানে আপনার বিয়ের বেনারসি শাড়িও পাবেন এবং কি বিয়ের যে কাপলস হয় তাদের জন্য ড্রেস এখান থেকে আপনারা নিতে পারেন।
গাইজ, একদম উপরের ফ্লোরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। তো আমরা রেস্টুরেন্টের মধ্যে থেকে একটি রেস্টুরেন্টে কোল্ড কফি অর্ডার করেছিলাম। তো কোল্ড কফিটা আমার কাছে অনেক ভালোই লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার দেখাবো নতুন একটি ভিডিও নিয়ে।